আপনাদের সকলকে যারা রোজা করে আছেন, রমজান মাস চলছে, নয় দশ তারিখেই সম্ভবত চাঁদ মোবারক এবং ঈদ মোবারক হতে পারে। আপনাদের আগাম অভিনন্দন জানানো রইল। নৌশাদ শেখ এখানে অনেক আছে, তাদের সকল পরিবার পরিজনদের আল্লাহ তাআলা দোয়া করুন এবং আপনাদের রোজা কবুল করুন। মা বোনেরা অনেক বাড়িতে কাজ করেন, আসেন, রোজা করেও রেখে আসেন, আপনাদেরও অনেক অভিনন্দন। সামনে পয়লা বৈশাখ, এই বছর থেকে প্রথম বাংলার প্রতিষ্ঠা দিবস পয়লা বৈশাখ থেকে হবে। ওটা বাংলার শুভ নববর্ষ এবং সব রাজ্যেরই একটা প্রতিষ্ঠা দিবস আছে, কিন্তু আমাদের ছিল না। তাই আমরা পয়লা বৈশাখটাকে বাংলার প্রতিষ্ঠা দিবস হিসেবে পালন করব, এটা আগেই ঘোষণা করা হয়েছে। আজকে আমি এই উপলক্ষে আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে যাচ্ছি। তাছাড়াও সামনে অন্নপূর্ণা পুজো থাকবে, মা অন্নপূর্ণা সকলকে ভালো রাখুক, দাঙ্গা নয় শান্তির আলোকে অন্নে ধন ধান্যে পুষ্পে ভরা বাংলাকে শান্তি শৃঙ্খলায় বজায় রাখুক, সেই প্রার্থনা মায়ের কাছে করে গেলাম। আপনারা জানেন আমাদের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, যিনি একজন প্রখ্যাত মানুষ, সম্মানীয় মানুষ, তিনি আপনাদের কাছে তার কথা বলেছেন। আমার এখানে উদয়ন গুহ আমার সহকর্মী আছেন, আমাদের এখানে রবীন্দ্রনাথ ঘোষ আমার সহকর্মী আছে, পার্থপ্রতিম রায় আমার সহকর্মী আছে, বংশীবদন আছে, আমার এখানে হিতেন বর্মন সাহেব আছেন। হিতেন দাকে এসছে, আসতে পেরেছেন? আমার এখানে আব্দুল জলিল আহমেদ আছেন, আমার এখানে রেণুবালা বর্মন থেকে আরো অনেকে আছেন, আছেন মিটিং এর সঞ্চালক অভিজিৎ দে ভৌমিক, যাকে আপনারা হিপি বলে চেনেন, আর আছে আমার সহকর্মী অরূপ বিশ্বাস, যিনি পাওয়ার ডিপার্টমেন্টের মিনিস্টার, কিন্তু আমার সাথে এসছেন। বিশেষ করে কদিন দুদিন আগে আমি ওকে নিয়ে এসেছি এই কারণে যে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহারের বিভিন্ন জায়গায় হঠাৎ করে টর্নেডোর মতো একটা বিরাট ঝড় আসায়।